সব ছায়া ছবি থেকে একটি অতি জনপ্রিয় বাংলা আধুনিক গান গিয়ে শোনাচ্ছে সুরের আকাশে তুমি যে গো সুকা গানটির গীতিকার শ্রীযুক্ত বিমল ঘোষ মহাশয় মূল শিল্পী শ্রীযুক্ত হেমন্ত মুখোপাধ্যায় সুরের আকাশে তুমি যে গো তারা সুরের আকাশে তুমি যে গো সুকরেছ এক জন চাও বিহ বল নিসাহারা শরীরে আকাশে তুমি দে গো সুকো তারা অরুণাচলের বুকে তুমি জাগালে দিত মুখে অরুণাচলের বুকে তুমি জাগালে দিত মুখে মহাতমশায় আলোর ঝর্ণা ধারা আমি বিহল দিশাহারা সুরের আকাশে তুমি যে গোসুক তারা নব চেতনার রক্ত কমল দলে জাগে অগ্নিভরীর পরিমলে নবচেতনার চেতনার রক্ত কমল ধরে অগ্নিভ্র দেগান্তে জাগে রাগিবীর পরিমলে নিচে হলো অভিশাপ মোর জীবনের সন্তা হল জীবনের সন্তান গত রজনী ও মেরে ভেঙেছ অন্ধকারা আমি বিহ দিশাহারা সুরের আকাশে তুমি যে গো সুক তারা আমায় করেছ একই চঞ্চল সাহারা সুরের আকাশে তুমি যে গো